আসসালামু আলাইকুম। আমি ওয়েট করতেছি আপনারা যারা যারা আসবেন সবার সাথে কথা বলবো, আড্ডা মারবো। তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি, তো চলে আসলাম। আমি মোটামুটি আপনাদের সাথে আজকে আড্ডা দিতে আসছি। সেটা হচ্ছে YADEA GT60 electric scooter নিয়ে যত প্রকার যত কোশ্চেন আছে, আমি আমার জায়গা থেকে যতদিন ইউজ করেছি সেটার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সো যারা যারা আছেন তারা চাইলে অবশ্যই আপনাদের কোশ্চেনগুলো অ্যারাইজ করতে পারেন এবং আমি তাদের থেকে কোশ্চেনের অ্যান্সারগুলো দিব। YADEA GT60 related যত প্রকার যত কোশ্চেন আছে আমি আমার জায়গা থেকে আপনাদেরকে ডেফিনেটলি এক্সপিরিয়েন্স শেয়ার করব, ঠিক আছে? তো একটু ওয়েট করি কারা কারা আসবে। Khalid Shuvo just brought, okay, hello Khalid Shuvo ভাই, আসসালামু আলাইকুম। Thank you for watching my live. What should be your suggestion? What should be your suggestion about what like কি টাইপের সাজেশন যে জানতে চাচ্ছেন ইলেকট্রিক স্কুটার কেনার বেলায়, বা কীরকম কি সাজেশন যদি একটু স্পেসিফিক বলতেন ভাইয়া, আপনি কোন সাজেশনটা চাচ্ছেন? I bought today, okay, that's fantastic, fantastic. GT60 আমি অনেক আগে কিনেছি। আমি আসলে যখন বের হয়েছে ঠিক পরের দিনই আসছিল আমি কিনেছি। GT60 অনেক ভালো হয়, আমি রেগুলার ইউজ করতেছি। আমি প্রতিদিন আমার যাতায়াতের একটা সঙ্গী বলতে গেলে YADEA GT60 basically বলতে গেলে আমার পার্টনার বলতে গেলে, মানে কোথাও গেলে বা কোথাও আমি যখনই কোথাও যাই আমি YADEA GT60-র সাথে খুবই পথ চলা হয়। তো একটা অন্যরকম ভালোবাসা ক্রিয়েট হয়ে গেছে আসলে। আপনিও মজা পাবেন, ভাল লাগবে আসলে। আর যে কোনো প্রকার যদি কিছু জানতে চান ডেফিনেটলি আপনি আপনার প্রশ্নটি এখানে করতে পারেন। আমি আমার জায়গা থেকে ডেফিনেটলি আপনাদেরকে আমি আপনার জায়গাকে আপনার থেকে আমি অবশ্যই আপনাকে সেটা বলবো ভাইয়া। First of all thank you, congratulation again যে আপনি YADEA GT60 একজন কিনেছেন। আজকে আমি কিনেছি, সো নতুন চালানোর জন্য কী কী সাজেশন দিবেন ভাই? নতুন চালানোর জন্য হচ্ছে যে ডেফিনেটলি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভাইয়া আমি বলতে চাচ্ছি যে আপনি আপনার বাইকের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ব্রেক সিস্টেম, যেটা আমি মনে করি ব্রেক সিস্টেমটা আপনি খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, আপনি সেটা সবসময় চেক আপ রাখবেন। আর হচ্ছে চাক্কার যে টায়ারের যে হাওয়া, এটা আপনি অলওয়েজ রাখবেন। আপনি যে জিনিসটা একটু বলে দিই, হাওয়া কত রাখবেন, যেটা হচ্ছে যে আপনি সামনে অবশ্যই রাখবেন 30 আর পিছনে হইতেছে 30 থেকে 35, ঠিক আছে? এটা মনে রাখবেন সবসময়। আর এটা অলওয়েজ আপনি এক সপ্তাহ পর পর আপনি চেক করবেন, ওকে? Thank you. এটা মনে রাখবেন। আর হচ্ছে এই জিনিসটা মনে রাখবেন। আর হচ্ছে ওভারঅল আর কোনো প্রবলেম তো আমি দেখি না। কারণ আমি এই জিনিসটা সবসময় করে আসতেছি। এটাই আমি এখনো এটাই আমি সবসময় মেইনটেইন করি ভাইয়া। আপনার জন্য শুভকামনা। GT60 আপনি ভালোমতো ইউজ করেন। আরো অনেক কিছু ফিচার্স আছে GT60-র। আস্তে, আস্তে চালাবেন, শিখবেন, আরো অনেক কিছু আছে। আমি মনে করি চালাতে, চালাতে আপনি করবেন। Thanks a lot ভাইয়া। It's most welcome Khalid ভাই। আপনার আরো অনেক কিছু এক্সপেরিয়েন্স গ্যাদার হবে আশা করি। GT60 একটা মজার ব্যাপার হচ্ছে এটা টর্ক পাওয়ারটা খুবই ভালো। যখনই টর্ক দেই খুবই স্পিড হয়ে যায়, ভাল লাগে জিনিসটা। আমি লিটারেলি আমার বাসা থেকে মিরপুর ৬০ ফিট থেকে আমার অফিস বাংলা মোটর প্রতিদিন আমি ৮, ৮, ১৬ কিলো আমি করি, রান করি। এর ফাঁকে তো হাবিজাবি থাকেই, তো মনে করেন ২০ কিলো মতো প্রতিদিন আর কি আমি রান করি YADEA GT60-র সাথে। খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স আমার সাথে মানে আমি সেটা শেয়ার করছি, ইভেন সেটা করব। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে মোটামুটি অনেকজন মানুষই দেখতে পাচ্ছে। যেহেতু আমি নতুন ইউজার, আমি ছোটোখাটো ইউজার, তো আপনাদের সাপোর্ট, ভালোবাসা অনেক বড় একটা ব্যাপার। আমার কাছে যদি মনে হয় আমার কাছে মাত্র একজন ভিউয়ার্স দেখে, সেটা আমার কাছে অনেক কিছু। আমার কাছে মনে হয় একজন ভিউয়ার আমার কাছে ১ কোটি সমান। সো আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা সাবস্ক্রাইবার যারা আছে সবাইকে আমি আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। আপনাদের ভালোবাসার পাশে থাকার যে আহ্বান আমি সবসময় জানাই, এটাই আর কি মনে হয় একটা বড় ব্যাপার। সো এই আর কি। আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম যে GT60 নিয়ে আপনাদেরকে একটা জিনিস বলি, যেটা হচ্ছে যে GT60 কিন্তু বৃষ্টির সময়, এখন তো যেহেতু বর্ষাকাল। আসসালামু আলাইকুম, সুরের আসর কুমিল্লা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? And thank you so much. আপনি আমাকে আসলে সুন্দরভাবে একটা রেসপন্স করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আমার গ্রামের বাড়ি কিন্তু কুমিল্লা। ওকে, আমি একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খালিদ শুভ ভাই, আপনি আবার আপনাকে প্রশ্ন করছেন, আমি ভাড়া বাসায় থাকি ভাইয়া, চার্জ দেওয়ার সিস্টেমটা কীভাবে করা যায়, করলে ভালো হয়? ভাইয়া সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ভাড়া বাসায় আপনার নিচে যে পার্কিং সিস্টেমটা আছে, দারোয়ানের রুম থেকে আপনি চাইলেই করতে পারেন। আপনি তখন আর যদি আপনার মিটার বক্সটা যদি আপনার নিচে থাকে, পার্কিং যে প্লেসটা ওইখানে যদি থাকে, তাহলে আপনার মিটার বক্স থেকে একটা লাইন বের করে আপনি একটা প্লাগ তৈরি করে রাখতে পারবেন, সেখানে চার্জ দেন, যেটা আমি করছি। আমার বাসা থেকে আমি একটা মিটার বক্স থেকে একটা লাইন নিয়ে ওইখানে আমি চার্জিংয়ের জন্য একটা পোর্ট বানাইছি ভাইয়া। ওকে ভাইয়া, আপনি এটা করতে পারেন। ওকে, ধন্যবাদ। আশা করি শুভ ভাই আমি আপনার প্রশ্নটার উত্তর আমি সুন্দরভাবে দিতে পেরেছি এবং আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন আপনি ইয়েস বলেন, যদি না বুঝতে পারেন আবার আপনাকে আমি বুঝিয়ে দিব। ওকে ভাইয়া, আপনি আরেকটা প্রশ্ন করেছেন সুরের আসর কুমিল্লা। যাক আলহামদুলিল্লাহ শুনে অনেক ভালো হলো। Thank you so much, thank you so much ভাইয়া। And Rup Azad, one of my close friend. Hi Rup, how are you? Thank you so much.
Wow, thank you Khalid ভাই, thank you so much. আপনি ক্লিয়ার বুঝতে পারছেন। আপনার যে কোনো প্রকার ভাইয়া, যে কোনো রিলেটেড কোশ্চেন, যে কোনো related suggestion I can give you, আমি আছি। আর দুই হচ্ছে যে আমি যখন নতুন ইউজার ছিলাম ভাইয়া, আমি কিন্তু তেমন বেশি কোনো সাজেশন পাই নাই। আর আমি যেহেতু আপনাদের মানে আমি যেহেতু রিয়েল এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, সেই কারণে আমি চাচ্ছি আপনাদেরকে পার্সোনালি এই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার জন্য ভাইয়া। সো আর আমি সবসময় মনে করি sharing is caring. So okay, আমরা আরও কিছুক্ষণ থাকি, ওয়েট করি। আমি জানি আমি হুট করে চলে আসছি আপনাদের মাঝে। আসলে মানে হুট করে চলে আসা বা মানে সময় বের করা ই করা, এটা আমি ফ্যাক্টর মনে করি না। ভালোবাসার মানুষগুলোর সাথে না সুন্দরভাবে হুটহাট করে চলে আসতে হয়। ওকে, আমার একটা কোশ্চেন আসছে ভাইয়া, সুরের আছর কমিলা, ভাইয়া আপনি অনেক সুন্দর করে কথা গুছিয়ে বলেন। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমি চেষ্টা করি ভাইয়া, যতটুকু পারি চেষ্টা করি। আপনাদের সাপোর্ট অ্যান্ড ভালোবাসা আমার পাশে থাকবে। আর আপনাদের এই সাপোর্টগুলো থাকলে আরও অনেক অনেক ভালো ভালো কিছু হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য আমি অবশ্যই দোয়া করব। আমি জাস্ট একজন ছোট ইউজার, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা করতেছি। Is my really new actually account and I actually try to utilize my channel as well as I want to share my experience with you guys. This is my actually commitment. তবে আমার একটু প্রবলেম হচ্ছে যে আমি দিন দিন কোনো ভালো ভালো আরও ভালো ভালো কিছু আপনাদের Content নিয়ে আসতে চাই। তো অ্যাকচুয়ালি আমি একটু বলে রাখি, আমি যেহেতু মানে আমার কাজের পাশাপাশি যেমন আমি এমনি কিন্তু আমি একটা জব করি, আমি একটা কনসালটেন্সি ফার্মে জব করি, যেখানে হচ্ছে অস্ট্রেলিয়া, ইউকে অ্যান্ড ইউএসএতে আমরা স্টুডেন্টকে কাউন্সিলিং করে থাকি, কনসালটেন্সি করে থাকি। সো ওইখানে আমি অ্যাজ এ জেনারেল হিসেবে কাজ করি। সো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো আছি। সো এই আর কি। মোটামুটি কিন্তু আপনাদের সাথে আমি চলে আসছি, 8 মিনিট 32 সেকেন্ড হয়ে গেছে। সো ইনশাল্লাহ আপনার ছোট ভাই পাশে থাকবে। ধন্যবাদ ভাই, আপনি পাশে থাকবেন, দোয়া করি। আপনি খুবই ভালো একটা মানুষ, দোয়া রাখবেন, ভালো থাকবেন। খালেদ শুভ ভাই প্রশ্ন choose to buy GT60, thank you. Yes brother, definitely you are right in track, but thing is that আমি ইয়াদিয়ার কাছে পার্সোনালি একটা জিনিস সাজেস্ট করব বা করেছি অলরেডি ওনাদেরকে মার্কেটিং টিম বা রিসার্চ টিম আছে তাদেরকে বলেছি যে একটা জিনিস যে ভাইয়ারা আপনারা চাইলে আপনাদের যে ব্যাটারি যে ইটা আছে এটা অবশ্যই জানি আমরা ডিসেবল করে, মানে এটা জানি আমরা রিমুভ করে বাসায় চার্জ দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু ওই যে বাসার নিচে যে চার্জিং যে ঝামেলাগুলো সেগুলো জানি আমরা এড়াইতে পারি ঝামেলাগুলো। সো আশা করি তারা এই মডেলগুলো নিয়ে আসবে। যেহেতু ইয়াদের ব্যালেক্স নামে একটা আছে, সে ওইটা কিন্তু রিমুভাল, হ্যাঁ ব্যাটারি রিমুভাল খুব সহজে কিন্তু এটাই করতে, কিন্তু দামটা একটু প্রাইসটা বেশি, 2 লাখ কত জানি আমি ঠিক ভুলে গেছি। বাট ইয়াদের GT60 দামও কম না, 1,65,000 টাকা এই আর কি। বাট আশা করি এইগুলা প্রাইসগুলো মোটামুটি একটু রেঞ্জেবল থাকলে, মিডল রেঞ্জ বলতে 150-র মধ্যে থাকলে আমার কাছে মনে হয় ভালো। কারণ হচ্ছে মানুষ দিন দিন ইলেকট্রিক ইভির সাথে কিন্তু ভালো পরিমাণ একটা ম্যাচ তারা মানে খাওয়াচ্ছে। কারণ হচ্ছে যে আমি নিজেও আসলে একটু কনফিউজ ছিলাম ফার্স্টে যখন YADEA GT60 বা YADEA যখন কিনি, তখন মাঝে মাঝে চিন্তা করতাম আল্লাহ ব্যাটারি কী হবে, কেমনে কী হবে। কিন্তু দিন শেষে আসলে না কোনো জিনিস ইউজ না করলে আপনি বুঝবেন না। আপনারা যখন ইউজ করবেন তখন কিন্তু জিনিসটা বোঝা যায় যে কত এক্সপিরিয়েন্স গ্যাদার হয়। তো আমি পার্সোনালি বলবো যে YADEA GT60 কেনার পর থেকে আমার অনেক কিছু সেভ হয়েছে। যেমন হচ্ছে আগে আমি পাবলিক ট্রান্সপোর্টেশনে আমি ইউজ করতাম, তো খুবই পেইন জিনিসটা, মানে খুবই অড লাগতো। তো বেসিক্যালি Dhaka শহরে পাবলিক ট্রান্সপোর্টেশন সন্ধ্যার পরে যখন ছুটি হয়, খুবই আসলে মনে করেন যে লাইক কষ্টকর। সো এখন নিজের একটা বাইক আছে, সেটা দিয়ে কিন্তু আমি পার্সোনালি খুব সুন্দরভাবে অফিসে এসে আমি যেখানে মন চায় সেখানে যাই। আমার মন চাইলে যদি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে চাই সেখানে যেতে পারি। ইভেন দো আমি যখন চাই, যদি মন চায় যে আমি একটু ফুচকা খেতে বা আমি কোথাও কিছু খাবো, আমি কিন্তু সেটা করি। Freedom, it's all about freedom. So এটাই আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা ইলেকট্রিক বাইকের সাথে আরও লাইক আরও অনেক বেশি আপনারা মানে খাপ খাওয়াবেন। সো এটাই আর কি, অ্যাডাপ্ট করারই অনেক বড় ব্যাপার। So Khalid Shua, your videos help me a lot to choose the buy GT60. I am very grateful, brother. I am really much grateful যে আমার এই ভিডিও দেখে আপনি একটা মানে বাইক আপনি ক্রয় করেছেন GT60। আমাকে কিন্তু কোনো company not a single money বা কোনো প্রমোশনের ক্ষেত্রে কোনো কিছু বলে নাই। বাট আমি চাই আমার এক্সপিরিয়েন্সগুলো মানুষের মধ্যে মানে স্প্রেড আউট হয়ে যায়। The reason behind that, আমি that's why I create my channel and I have to share my own experience things. That's why আমি চাই, যেটা চেয়েছি সেটাই হচ্ছে। আমি একজন ছোট ইউজার, খুবই ছোট, but I am trying my best. আশা করি ভালো কিছু হবে। আপনারা দোয়া রাখবেন, পাশে থাকবেন। Thank you so much. যারা যারা আছেন, আমার কুমিল্লা থেকে একটা ভাই আছে, তার কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ। ইভেন খালিদ শুভ ভাই, আপনার কাছেও আমি অনেক কৃতজ্ঞ, আপনারা আমাকে রেসপন্স করেছেন। Because আমি for the first time in live in YouTube channel. So আপনাদের রেসপন্স আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। So I am very much happy যে যারা যারা যতটুকু রেসপন্স করেছেন, I am very happy guys. So মোটামুটি হুট হুট করে চলে আসলাম, তো মনে করলাম যে আপনাদের সাথে একটু আড্ডা মারি, GT60 নিয়ে যতটুকু পারি একটু করতে। ওকে, আরেকটা কোশ্চেন আছে খালেদ ভাই, চার্জ কি 20% হলে দিব? হ্যাঁ ভাইয়া, আপনি চার্জ 20% হলেই দিবেন ডেফিনেটলি ভাইয়া। কারণ আমি কিন্তু সবসময় 20% যখনই হয় তখনই কিন্তু চার্জে দিই। কারণ আমি ইভেন তো আমি আপনাকে একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু YADEA GT60 এত পরিমাণ এক্সপিরিয়েন্স আপনি করেছি, যেমন মনে করেন যে আমি 20-র পরে মানে যখন শেষ হতে হতে আমি 7% পর্যন্ত মানে 7% চার্জ দিয়ে কিন্তু পুরো Dhaka শহর ঘুরছি। মানে সব দিকে আমি ই করছি, ইভেন রোদ, বৃষ্টি, ঝড়, বাদল সব কিছুতে আমি মানে ইউজ করেছি, কোনো সমস্যা হয় না, বেস্ট।
ওকে, মাঝে মাঝে চার্জ জিরো করতে হয়। আমি একবার করেছি ভাই, জাস্ট একবার করছি। ওইটা করলে আপনার ব্যাটারি ক্যালিব্রেশন যেটা, ক্যালিব্রেশন করতে খুবই সুবিধা হয়। আপনি একবার হলে একবারই জিরো করে ফেলবেন, তারপরে আর করা দরকার নেই ভাইয়া, ওকে? সেক্ষেত্রে আপনার ব্যাটারি যে ক্যালিব্রেশন জিনিসটা করতে অনেক সুবিধা হয়, চার্জও অনেক মানে হয় জিনিসটা, হেল্প হয়। সো এই আর কি বেসিক্যালি ভাই খালেদ শুভ ভাই, আপনি কোন এরিয়াতে থাকেন, আপনি কোথায় থাকেন আর আপনার প্রফেশনটা কি আসলে বলা যাবে? তো দেখতে দেখতে মোটামুটি কিন্তু আমি ১৩ মিনিট আপনাদের সাথে আছি। আপনারা খুবই সময় মানে আপনাদের যারা সময়ের মধ্যে এত ব্যস্ততার ভেতরে যে আপনারা আসলে আমার ভিডিওটা দেখতেছেন, আমার লাইভটা দেখতেছেন, আপনাদের কাছে আমি আসলে অনেক বড় কৃতজ্ঞ। ও ভাইয়া হচ্ছে যশোর থেকে দেখতেছে। ও মাই গড! ইভেন ভাইয়া যশোরে থাকে। Thank you so much ভাই। আমি যশোরে ২ বার গিয়েছিলাম। যেটা হচ্ছে আমি আগে যখন শুটিং করতাম, শুটিংয়ের পারপাসে যশোর খুলনাতে গিয়েছিলাম। যশোরে শুটিং করা হয়েছে। সো আলহামদুলিল্লাহ ভাইয়া, এই আর কি। সো যশোরে IT পার্কে জব করি ভাইয়া, গ্রাফিক ডিজাইন। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, ভেরি নাইস, ভেরি নাইস। আপনার জন্য তাহলে এই বাইকটা অনেক হেল্প হয়েছে। আমার মনে হয় আপনার বাসা থেকে আপনার অফিসে যে হেল্পটা হয়, আমার মনে হয় সেটা অনেক হেল্প হয় আমার মনে হয়। So I guess it will be really helped for you guys. So এই আর কি। আমি দেখতে পাচ্ছি আমার সাথে মোটামুটি অনেকেই আছে, যতটুকুই আছে দুই, আলহামদুলিল্লাহ। সো আমি সবসময় একটা জিনিস মনে করি কি জানেন, আমি ছোটতে অনেক খুশি হই। আমি কোনো কিছুতে বেশিতে কোনো সময় খুশি হই না। আমি পার্সোনালি সবসময় মনে করি যে আমার ছোট কিছু থাকলে আমি ছোট কিছু নিয়ে অনেক হ্যাপি থাকি। কাজ হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে আমি এটা শুকরিয়া জ্ঞাপন করি যে ছোট কিছুর ভিতরেই ভালোবাসা বেশি অন্তর্নিহিত থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। সো মোটামুটি অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম, আপনাদের রেসপন্স আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ ভাইয়া। সো দোয়া করবেন, অনেক সময় দিলেন, আমি দোয়া করি আপনারা ভালো থাকবেন সবাই। অ্যান্ড আমি আবার আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। দেন আমি অবশ্যই কাউন্টডাউন নিয়ে আসবো আপনাদের মাঝে। অ্যান্ড ধন্যবাদ সবাইকে, আমার যত সাবস্ক্রাইবার যারা আছে সবাইকে মনের অন্তরস্থল থেকে ভালোবাসা। Thank you so much and love you so much.